সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো and welcome to another video. সবাই টাইটেল আর থাম্বনেইল দেখে তো তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিওটা হইতে যেতেছে গ্র্যান্ড মাস্টার পুশের হাইলাইট ভিডিও। মনে করো গাইস, 1 তারিখের পরের থেকে আজকে পর্যন্ত যে পরিমাণ কষ্ট করতেছি, যে পরিমাণ পুশ আমি করতেছি, সবকিছুর হাইলাইট আজকে তোমাদেরকে দেখাবো। এন্ড গাইস সেই লেভেলের মজা আসতে যেতেছে এই ভিডিওতে, দেখতে পাচ্ছ গাইস 1 তারিখে কিন্তু ভাই সিজন শুরু হওয়ার সাথে সাথে অন্যান্যবার আমার নামে ডায়মন্ড 4, বাট এইবার আমার নামাই দিছে ডায়মন্ড 2 তে, যার কারণে কিন্তু গাইস আমার গ্র্যান্ড মাস্টার উঠতে অনেকটা দেরি হয়েছে আর আমি অনেকটা পিছনে পড়ে গেছিলাম। সো সিজনের শুরুর দিকে গাইস আমি পিসি দিয়ে খেলতেছিলাম, কারণ একটানা প্রায় 12 থেকে 13 ঘন্টা বসে খেলা লাগবো। একটানা ভাই 12-13 ঘন্টা ভাই মোবাইল নিয়ে খেলা প্রচুর পরিমাণে একটা কষ্টের ব্যাপার, যার কারণে আমি গাইস তখন পিসি দিয়ে খেলা শুরু করে দিই। আমি চিন্তা করছিলাম গাইস প্রথমে 12 ঘন্টা পিসি দিয়ে খেলবো, তারপরে বাকি যে সময়টা থাকবে সেটা আমি মোবাইল দিয়ে খেলবো, মানে যতটুকু টাইম পাই। সো গাইস এই সিজনে আমার আইডিতে একজন ব্যাকআপ প্লেয়ার খেলতেছে। অন্যান্য সিজনে কিন্তু গাইস আমি কোনো ধরনের কোনো ব্যাকআপ প্লেয়ার দিয়ে গেম খেলাই না আমার আইডিতে, বাট এই সিজনে কিন্তু আমি খেলাইতেছি, কারণ এই সিজনে আমি যেমনি হোক রিজিয়ন ওঠার চেষ্টা করতেছি। এন্ড গাইস আমি কইরা দেখাবো তোমাদেরকে রিজিয়ন। সো যাই হোক, এখন চলো ভাই হাইলাইট ভিডিও শুরু করা যাক।
তার আগে আমি তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো paglatopup.com এ, কারণ এইখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। তাছাড়া তোমরা যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও তাহলে সেখান থেকে ডেলি 25 থেকে 30টা উইকলি মেম্বারশিপ গিভঅ্যাওয়ে পাইতে পারো। এন্ড তোমরা যারা রিসেলার হিসেবে ডায়মন্ডের বিজনেস করতে চাইতেছো তোমরা কিন্তু চাইলে এখান থেকে ডায়মন্ড নিয়ে বিজনেস করতে পারো। সো পাগলা টপ আপের ওয়েবসাইট লিঙ্ক, অ্যাপের লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক তিনটা পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে ভিজিট করে চেক আউট করতে পারো।
এখানে দেখতে পাচ্ছ গাইস আমরা কিন্তু তিনজন পিকেতে নেমে গেছি, আমাদের জোন পুশারকে বাইরে পাঠায় এনে একটা নাইমা কিল করে ফেলছি। সামনে ভাই তুমুল ফাইট চলতেছে, টিমমেট কারা জানি মারতাছে, মনে হয় গিয়া কিলটা চুরি করতে পারবো কিনা। এখানে আরো একটা এনিমি আছে মনে হয়, এই যে আয় পড়ছে ভাই, সামনের দিকে এনিমি আয় পড়ছে গাইস। এই সুযোগে কিন্তু ম্যাকটেনে টপ 1 করার ধান্দায় আছে আমি, কোনো মতে এটা ম্যাকটেন দিয়ে মারতে হবে, পুরা দূরা ভাই ওয়াল মারতাছি, যতটুকু না গুলি করতেছি তার থেকে বেশি ওয়াল মারতাছি। সো এখানে ভাই এনিমিটার কাছে MP40 ছিল, যার কারণে আমি একটু ডরে ডরে ছিলাম। পরে আবার দেখি যে ভাই ওইদিক দিয়ে আমার একজন টিমমেট শহীদ হয়েছে, সো ভাবলাম ওরা রিভাইভ করে দিই। এদিক দিয়ে ভাই পিসিতে খেলার কারণে যা একটা প্রবলেম হইতেছিল, আমার ভাই নতুন মাউস কিনতে হবে, মাউসের অবস্থা একবারে খারাপ, কিন্তু তারপরে গাইস অনেকক্ষণ বসে আছেন খেলা যায়, এই কারণে আমি পিসি দিয়ে গেম প্লে করতেছিলাম। এন্ড এখানে দেখো ভাই সামনে একটা এনিমি যেটা কিনা আমার টিমমেটরা মারতাছে, উড়া দুরা স্কার দিয়ে ড্যামেজ দিয়েছিলাম কিন্তু নক হয় না। এখন ম্যাকটেন দিয়ে কিলটা নিতে হইব, যা তার উপরে যা তাই নক করে দিছি। আমি জানি না গাইস আপডেটের পরে গেরিনা ম্যাকটেনের সাথে কোনো উল্টাপাল্টা কাজ করছে নাকি, কিন্তু গাইস আমার ম্যাকটেন আগের মতো চলতেছে না, আমি আগে ম্যাকটেন যেরকম চালাতে পারতাম ওরকম চালাতে পারতাছি না। সো পিকের ওইখান থেকে গাইস আমি সামনের দিকে আসার পর দেখি যে গাইস পিকের ছাদের উপরে একটা এনিমি, এন্ড ওটারে মারার লাগে আমি পিক টানতেছিলাম, বাট তখনই আকাশ থেকে একটা ল্যান্ড করে, ওটার দিকে গাইস স্কার দিয়ে কিছু ড্যামেজ দিলাম, কিন্তু গাইস এনিমিটা মরলো না, ছাদের টাইপে ঘুরে যেতেছিল। এই মুহূর্তে আমি চিন্তা করতেছিলাম গাইস কেমনে সামনের এনিমিটারে নক দিব, এন্ড কোনো মতে গাইস সাহস টাহস করে আমি এদিক দিয়ে গিয়ে গাইস অল্প কিছু ড্যামেজ দিয়ে সাথে সাথে ওয়াল মেরে দিই, কারণ ছাদের টাইম আবার থার্ড পার্টি করে দেয়। সো এটারে ভাই কোনো মতে তো নক করে দিই, দেন তাড়াতাড়ি করে গাইস আমি এটা ক্লিয়ার করে দিই। আমি ভাই পিসি দিয়ে খেলতে গেলে আমার ওভার মুভমেন্ট হয়ে যায়, মানে আমি মাউস একটু বেশি ঘুরে এলে আর আমার সেন্সিটিভিটি অনেক বেশি। সো এখানে দেখো ভাই ছাদের উপরে এনিমিটার অনেকগুলো ড্যামেজ দিয়েছিলাম ভাই, এটা জোনের বাইরে বসে রয়েছে, কিন্তু তারপরও নিচে নামবো না, এখন পর্যন্ত ওইখানে বসে রয়েছে। এদিকে গাইস আরো এনিমি আছে, মানে কোন সময় কোন সময় আকাশ থেকে নামতেছে আমি নিজেও বুঝতেছি না। আবার দেখতে পাচ্ছ গাইস 22টা এনিমি এখন পর্যন্ত, জোন ছোট হয়ে গেছে। সো বুঝতে পারতেছো গাইস গ্র্যান্ড মাস্টার লবি এখন সিজনের প্রথম দিকে লবি, আকাশ থেকে নামছে দে ড্যামেজ। ও ভাই আকাশ থেকে নামে গাইস সামনে আইসা এখানে ফ্রি ফ্রি কিল পেয়ে গেছি, মোটামুটি 4টার মতো কিল পেয়ে গেছি।
তারপরে গাইস জোন আরো ছোট আছে। এন্ড গাইস সামনে একটা এনিমি ছিল, ওটার ম্যাক 10 দিয়ে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিছে। লাস্টে কোনো মতে নকই করে দেই। চান্দুর কাছে ওয়াল আসলে কিন্তু ওয়াল মারতে দেরি করতেছে। ভাই পিকটা নে ভাই, আমার হেডশট দিয়ে দিব। তো সিজনের প্রথম দিকে লবি ভাই বুঝতে পারতেছো কেমন লবি হইতে যেতেছে, চারিদিক দিয়ে ভাই হুন্ডা গাড়ি যা পারে তা চালাইতেছে। কিন্তু তারপরে গাইস এই ঝড় তুফানের মাঝখানে আমি টিকা রয়েছি। এখানে দেখো ভাই আমার সামনে দিয়ে একটা হুন্ডা লয় ভাই জাউরামি করতেছে। এ ভাই আরো এনিমি আয়া পড়ছে গাইস, কই থেকে কই থেকে এনিমি এত ড্যামেজ দিয়া দেয় ভাই, কোনো মতে ভাই একটা মেডি মেরা নি ভাই। আমার জোনের ভিতরে ঢুকতে দেখাই যে এখন পর্যন্ত আরো 14টা এনিমি ভাই, যেমনি হোক ম্যাচটা বিয়ে করা লাগবো। এখান থেকে মেরিটা মাইরে গাইস জোনের ভিতরে ঢুকতে পারলে হইবো ভাই। আমার টিমমেট ওটা নক করে দিছে ভাই, সেই লেভেলের একটা কাভার দিছে। এখানে গাইস আমি মাইক অন করে কথা বলতেছিলাম, কিন্তু ভাই আমার কথাগুলো ভিডিওতে রেকর্ড হয়নি, যে কারণে আমার পরবর্তীতে আবার বা আলাদাভাবে ভয়েস ওভার করা লাগতেছে। মানে কি কইতাম গাইস, কষ্ট শেষ নাই। এখানে দেখো ভাই আমার সাথে কি হয়, আমি মনে করছিলাম আমার কাছে গ্লুয়াল আছে, আমি গ্লুয়াল মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু ততক্ষণ এনিমি গাড়ি দিয়ে আবার উড়াই দিছে। দেন কোনো মতে কাভার নেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু আবার উড়াই দেয়, মানে উড়ানির উপরে উড়ানি ভাই, বাঁচা আমার কেউ। সো কোনো মতে পাথরের উপরে এসে আমি একটু কাভার নিয়ে হিল করা শুরু করি, কিন্তু ঠিক তখনই পিছন দিয়ে আরেকটা এনিমি আকাশ থেকে নাইমা আমার টিমমেটের নক করে দেয়। আমি যে বাঁচাবো ভাই সেই সুযোগটাও নেই। আমি আছি ডরে ডরে এখন কোন জায়গায় হিল করবো আমি ওই চিন্তা করতেছিলাম, কিন্তু সেই জায়গাটাও পাইতেছিলাম না। এখন গাইস কি আর করার আগে ভাই আমি এই জায়গায় বসে মেরি মারা শুরু করি, কারণ গাইস সামনে প্লেয়ার আছে, পিছনে প্লেয়ার আছে, কোন জায়গা থেকে মারবো নিজেও জানি না। সেখানে গাইস আমি এনিমিটার যখনই রাশ করতে নেই, পিছের দিকে আরেকটা ড্যামেজ দিয়ে নক করে দেয়। মানে ভাই কপালটাই খারাপ। এইটুকু জন্য ভাই আর কি আর করা, এইটুকু জন্য ভাই যেখানে যাবো ওইখানে এনিমি থাকবো। এইখানে তো গাইস কম এনিমি, বাট এমনও ম্যাচ গেছে গাইস এইটুকু জন্য ভাই 25টা এনিমি অ্যালাইভ ছিল। মানে কি কইতাম, এখানে দেখো ভাই সবাই শেষ, শুধুমাত্র আমাদের জোন পুষার আছে যে কিনা মনস্টার ট্রাক নিয়ে ভাই ধুমা ঘুরতেছে। এইভাবে ঘুরতে ঘুরতে গাইস এনিমি ছিল আর মাত্র একটা। এখন ভাই গাড়ি থেকে নাইমা, আমরা সবাই বলি যে গাড়ি থেকে নাইমা যান ভাই, ফাইট করেন ওই এনিমিটার সাথে ফাইট করে মাইরা দেন কোনো মতে, তাইলে বুইয়াটা হয়ে যাবো। কারণ গাইস লাস্ট একটা প্লেয়ারই আসার ওটার ভাই আরামসে মাইরা দিতে পারবো। এনিমিটা দেখো গাইস লঞ্চার মঞ্চার মাইরা নির্যাতন করে দিতেছে একবারে। কোনো মতে গাইস বলা মেডিটা মাইরা নিছে। এন্ড এনিমিটা যেই রাশ দিছে গাইস ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছিল। এখন ভাই বুইয়া হইব নাকি আমি জানি না। আই হ্যাঁ ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই কোনো মতে। আরে ভাই একটুর জন্য বুইয়াটা মিস হয়ে গেল ভাই। সো গাইজ এই ম্যাচটা ছিল আমাদের সিজনের প্রথম ম্যাচ, যার কারণে কিন্তু বুইয়া না হওয়ার পরও হাইলাইটার ম্যাচের ভিতরে ঢুকাই দিয়েছি এই ম্যাচটা, কারণ গাইজ এটা আমাদের সিজনের প্রথম ম্যাচ ছিল। সো মোটামুটি 3700 মতো প্লাস দেওয়ার পর তারপরের ম্যাচে গাইজ আমরা নাইমা যাই পিকের ভিতরে হালকা কিছু লুটপাট করে গাইজ এখানে আমি ঘাস ঘুরে ঘুরে করতেছি যে একটা এনিমি আইলি মেরে দিব, কারণ পিকের ভিতরে অনেক এনিমি নামছে। ওই যে দেখো সামনে একটা ভাই হেডশট লাগাই দিছি, কিন্তু ডিমিত্রি চালার নগরছে, কিন্তু এখন তার বাঁচার কোনো সুযোগ নাই, জলদি জলদি গিয়ে ক্লিয়ার দিতে হবে। বা এদিকে আরো এনিমি আছে, পিকের ভিতরে নাম লেগে যে একটা সমস্যা হয়, মনে করো একটা এনিমি মাইরা যখনই ক্লিয়ার দিতে নেই তখনই গাইজ আরেকটা অ্যাপ সামনে আরেকটা, ভাই তোমার তো আগে দেখ খেলাইছি যাতা খাও। ওকে গাইজ মোটামুটি ভালোই দুইটা কিল পাই গেছি, আর দুইটা তিনটা কিল পাইলেই হয়ে যাবো পিকের ভিতরে। মোটামুটি প্রথম দিকে নাইমা যদি গাইজ কিল টিল করা যায় তাহলে কিন্তু হয়ে যায়। তো এখানে গাইজ আমাদের টিমমেট একটা ভাই আগে সহ্য হয়েছিল, হ্যাঁ বাঁচা নিলাম। দেন এখান থেকে আমি ম্যাকটেন কিনে নিই, তারপর একটু সামনে আগানোর পরে দেখি যে গাইজ এই ভুজের দিক থেকে একটা এনিমি সাউন্ড দিতেছে, হঠাৎ করে দেখবে সামনে দেয়া পড়ছে, এন্ড উড়া দুরা জাতা মেরা নক করে দিছি। এই শটগুলো কিন্তু গাইজ আমি মোবাইল দিয়ে মারতে পারতাম না, এটা পিছিয়ে দেখে মারা গেছে খুব সহজেই, কারণ গাইজ এনিমি ভাই মুখের সামনে আয়া পড়লে লাভ দিয়ে শট মারা যায়, শুধুমাত্র পিসির ভিতরে মোবাইল দিয়ে ভাই লাভ দিতে গেলে কেমন জানি হয়ে যায়। আর আমার সেটিংস তো বুঝি, ওই আরো এনিমি আয়া পড়ছে, যত করে ভাই আন্দা গুন্দা যত যেমনি পারি এমনি ঘাস হয়ে গেল গা। আরো এনিমি গাইজ কই যাবো এখানে এনিমির উপরে এনিমি, কোনো মতে গাইজ দেখি ওই এটা আলাদা এনিমি, ওই ভাই এটাও নক।
দাঁড়া দাঁড়া, দুইটা কিল পাওয়ার কথা ছিল, কিন্তু গাইজ এখানে একটা কিল পাইছি, কারণ ওই এনিমিটা ভাই টিপ দিয়ে মরে গেছে। সো এখানে গাইজ আমরা পিক টিক সাফ করে যখন পিকের নিচের দিকে যাইতেছিলাম তখনই দেখি গাইজ একটা এনিমি আমার টিমমেটটা নক করে দিছে, দুইটারে নক করে দিছে। আমি গিয়া গাইজ ওটারে ম্যাক 10 দিয়ে উড়কি দুরকি জাতা দিছি, কিন্তু এনিমিটা প্যাক হয়ে যায়। প্যাকের একটু খালি আসলে কিন্তু ঢুকতে পারলাম না। সো পিছনের দিকে আরো এনিমি ছিল, যেখানে পিছনে একটা ওয়ালম্যান, আমি প্যাকটা ভাঙ্গে এখানে ভাই নক করে দিই এনিমিটারে। এখানে ভাই হিল দিয়া লাগতেছিল। সো মোটামুটি গাইজ দুইটার মতো কিল পাই গেছি। ম্যাক 10-এর সামনে যদি ভাই 4 লেভেলের বেস পরা কেউ হয় তাহলে গাইজ ওইটারে জাতা মারতে মারতে 4 দিন হয়ে গেল ভাই মরে না। সো এখানে গাইজ আর কোনো এনিমি ছিল না, যখন আমি এখান থেকে চলে গেছিলাম, কিন্তু একটু পরে আবারও গাইজ ওই এনিমিগুলো রিভাইভ এখানেই আইছে। মানে ভাই ওগো কত চুলকানি দেখো ভাই, এখানে আকাশ থেকে নাইমা আমাকে টিমমেট একটা নক করে দিছে, মানে আমার টিমমেটরাও এখানে আইছে, ওদের টিমমেটরাও এখানে আইছে। র্যাঙ্ক ম্যাচে এই জিনিসটা মজা লাগে, রিভাইভ এলাকায় সবাই একসাথে নামে, কোনো মতে গিয়া নক দিতে হইব। আরে ভাই টিমমেটটা বলে দিচ্ছে, আমার গাইজ গ্লুয়াল এখানে আতায় পড়ছিল, বাট কোনো মতে ম্যাকটেন দিয়ে যাতা মেরে আমি আবারও নক করে দিই। ফুল বডি মারতাছি ভাই, কোনো হেডশট নাই, একবারে বডি এন্ড অনলি বডি হবে আজকে। কারণ গাইজ ম্যাকটেনের ভাই এখন আর আমার হেড লাগে না। আরে ভাই উপর থেকে ড্যামেজ দেয় ম্যাকটেনের গাইজ হেড না লাগলে আমি ম্যাকটেন চালাইতেছি, কারণ এই সিজনে যেমনি হোক আমার ম্যাকটেনের টপ 1 পজিশন ধরাই লাগবে। কারণ এই সিজনে গাইজ বেন্ডিং মেশিনে ম্যাকটেন দিছে, তারপর যদি আমি টপ 1 না করি তাহলে কেমনে হয়। সো এবারে আমি সিজনের শুরুর দিকে গাইজ ম্যাকটেন চালানো শুরু করছি। যাই হোক ভাই জোন অনেকটা ছোট হয়ে যায় এন্ড তার মাঝখানে গাইজ আমরা মাত্র আকাশ থেকে রিভাইভ হয়ে নামছি, তেমন কোনো লুটই ছিল না। আমি একটা ম্যাকটেন কোনো মতো ম্যানেজ করে নিছিলাম এন্ড সামনে একটা এনিমির গাইজ আমার টিমমেট অনেকটা ড্যামেজ দিয়েছিল, যার কারণে আমি রাশ মেরে দিই, কারণ এনিমিটা জোনের বাইরে ছিল। সো হালকা কিছু ড্যামেজ এটা নক করে দিই এন্ড এখানে গাইজ ওদের টিমই ওয়াইপ আউট হয়ে যায়। তারপর এখান থেকে হালকা কিছু লুটপাট নিয়ে তাড়াতাড়ি করে জোনের ভিতরে ঢুকে যায়, কিন্তু গাইজ এখানে অনেক এনিমি গাড়ি চালাইতেছিল। আমরা চিন্তা করি ভাই এই পাথর পিছনে বসে বসে কোনো মতে গাইজ ওই এনিমিগুলোর গাড়িগুলোকে ফুটাইতে হবে। দেখো 2-3টা এনিমি কিন্তু এখন পর্যন্ত গাড়ি চালাইতেছে। সো এখানে বসে বসে উড়া ধরে গাড়ি ফাটান শুরু করি একটা একটা করে এন্ড কোনো মতে গাইজ একটা গাড়ির অনেকগুলো ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু গাইজ এগুলো বাইকে যেতেছে গা। জিপ গাড়ি তো মনে করো সহজে ফাটতে চায় না, তারপর ভাই মনস্টার ট্রাক তো ফাটতেও চায় না। এই ভাই এটা ভাই একটা ফুটাই দিছে, একটা ফুটাই দিছে, কোনো মতে গাইজ এটা মেরে দিতে পারলে চলে। এনিমি একটা মারলে ভাই একটাই কমবো, কারণ গাইজ খোলা মাঠে জোন দিছে, আর এই খোলা মাঠে জোন দিলে মনে করো যদি এনিমি গাড়ি চালায় তাহলে এখানে বাঁচার কোনো উপায় থাকে না। মনস্টার ট্রাক চালায় তো ভাই আরো বেশি। সামনে কোনো মতে গাইজ এই যে আরেকটা গাড়ি চালাইতেছে, এটার ভাই নামাইতে হইব, যেমনি হোক গাড়ি থেকে নামাইতে হইব। গাড়ির ভিতরে ড্যামেজ দিতেছে কিন্তু গাইজ ফুটতেছে না কোনো মতেই। মনস্টার ট্রাক যেটা চালাইতেছে ভাই ওটার ভয়ই আছে, আমি কোনো মতে ওটা নামতে পারলে চলে। ওই মনস্টার ট্রাক ফুটাই দিছে ভাই, ওটার তো মারতে হইব আগে, এটা ভাই প্রচুর নির্যাতন করছে। ওই যে দেখো ভাই ঠেলা ঠুলা মাইরা যে সারে পারে মারতেছে। লাস্ট আর মতো একটা প্লেয়ারই আছে যেটা কিনা ভাই মাত্র গাড়ি থেকে নামছিল না, আমার টিমমেটটা মাইরা দেয়। এন্ড এই ম্যাচটা গাইজ আমরা বুইয়া করে নেই। সো এটা ছিল গাইজ আমাদের প্রথম বুইয়া এই সিজনের। মোটামুটি গাইজ 7টার মতো কিল করে বুইয়া করি এন্ড মোটামুটি ভালোই প্লাস দিয়া দেয় মাই, 48-এর মতো প্লাস দিয়া দিছে। আমরা গাইজ ফুল প্লাস নিতেছি না, ফুল প্লাস কিন্তু ভাই 50 দেয়। সো যাই হোক এটা হচ্ছে গাইজ আমাদের সেকেন্ড হাইলাইট ম্যাচ। আরো ভাই অনেকগুলো হাইলাইট ম্যাচ আসছিল, কিন্তু গাইজ ওগুলো আমি মোবাইলে খেলছিলাম, মোবাইল থেকে ভাই পিসিতে আনতে পারতাছি না, এটাই প্রবলেম হয়ে যেতেছিল। সো একটার মতো কিল করে গাইজ আমি এখানে রাশের জন্য মানে এনিমি খুঁজতেছিলাম, আমাদের জন বুশারকে দূরে পাঠায়া। এন্ড দেখতে পাচ্ছ সামনের দিকে একটা এনিমি যেটা কিনা ভাই অনেকটা ড্যামেজ দিছিল, বাট তারপরও গাইজ আমি গ্রোজা দিয়ে উড়া ধরে ড্যামেজ দিয়ে নক করে দিই। বুঝতেই পারতাছো আমার হাতে কিন্তু ভাই চাইনিজ গ্রোজা আছে, যেটা ডিজাইন দেখে কিন্তু বুঝে যাইতেছে গাইজ যেটা মারাত্মক একটা গ্রোজা। এন্ড সামনে আরো একটা এনিমি আছে, ড্যামেজ দিয়ে উড়া ধরে কিন্তু ভাই গুলি লাগে না। পিসের ভিতরে ভাই মাউসের উল্টা পাল্টা কাহিনী ভালো লাগে না। আরো একটা ভাই সোজাইতাছে, অনেকটা ড্যামেজ দিছি গাইজ। ইয়ে ভাই এটা তো রাজ দিমু গাইজ, ঘাস রাজ দিতে হইব। দাঁড়া দাঁড়া, এটা রাজ দিয়ে কোনো মতো নক দিতে পারলে চলে। শর্ট গান দিয়ে আরে টিমমেটরা আয়া পড়ছে ভাই, আমার কিল্লা যাইবো। যেটা বলছিলাম কিল্লা যাইবো। এখানে আরো এনিমি আছে, সমস্যা নেই, গাড়ি নিয়ে আয়া পড়ছে। আরে ভাই চান্দু তুমি কই থেকে আইলা থার্ড পার্টি করে লেগে, তুমি তো যত খাইবা শর্ট গানের। ওকে সোনিয়া অন করে দিছি।
এখানে গাইজ এনিমির উপরে এনিমি একটার পর একটা আইতাছিল, কিন্তু তারপরে ভাই এখানে ফুল টিম আমরা একটা ওয়াইপ আউট করে দিই। মানে কই থেকে এগুলো আইছিল জানি না ভাই, আমি দেখছিলাম দুই তিনটারে, কিন্তু আমি মারার আগে ভাই আমার টিমমেটের রাশ দিয়ে আমার কিল দুইটা তিনটা নিচে গা। সো যাই হোক, তারপর জোন আর একটু সিঙ্ক হয়ে যায়। এন্ড এখানে দেখতে পাচ্ছ ভাই বিমা শক্তির উপরে সাইডের দিকে প্লেয়ার নিচে সাইডে আইতাছিল, বাট তাদেরকে তো আমরা এত আরামসে আসতে দিব না, নির্যাতনের উপরে নির্যাতন হবে উড়া দুরা। মানে দুইজন মিললে একসাথে ম্যাক্স স্কার দিয়া ভাই ফায়ার দিতেছে, বুঝতে পারতেছো গাইজ ফায়ার পাওয়ার কি একটা অবস্থা হইতে পারে। এখানে একটা তো নক করে দিছিলাম, আরো একটা এনিমি গাইজ উপরের দিকে আইতাছিল এক টিমমেটের রিভাইভ দেওয়ার লেগে, বাট আমি তারপরে উড়া দুরা গাইজ জাতা মেরা ওটারও নক করে দিয়ে একটা হেডশট লাগায়া। এন্ড এখানে গাইজ আরো এনিমি ছিল যেটা কিনা উপরে ছিল, এন্ড আরো একটা টিম ওয়াইপ আউট করে দিছি, বুঝতে পারতেছো গাইজ স্কার ভাই ভয়ানক চলতেছে। সো এখান থেকে হিল টিল করে আমরা সবাই একসাথে চলে আসি গাইজ ক্লক টাওয়ারের দিকে, কারণ ক্লক টাওয়ার এখানে জোন ছিল। এন্ড সামনে আমার টিমমেট এনিমির সাথে ফাইট করতেছে, গিয়ে গাইজ কিল চুরি করতে হবে। ওকে ভাই সোনি অন করে কিল চুরি করে নিছি। এখানে গাইজ বারবার আমার পিছে আটকা যাইতেছিল, মানে আপডেটের পরে গাইজ এমুলেটরটা ঠিকঠাক করা হয় না, যার কারণে এখানে গাইজ বারবার ল্যাগ দিয়ে দিতেছিল। সো এখানে গাইজ সামনে আরো এনিমি যেটা কিনা ভাই আমাকে দুজন একসাথে দেখা প্যাক হয়ে গেছে, বাট আমি উড়া দুরা প্যাক ভাঙ্গা ড্যামেজ ডুমেজ দিয়ে দিছিলাম, কিন্তু ওই পাশে থেকে গাইজ আমার টিমমেট ওটা নক করে দেয়। আরেকটা এনিমি দেখো গাইজ আমগো একটা টিমমেটের হিট লিস্ট করে রাখছে, ওই দেখো সামনে যাইতেছে, স্কার দিয়ে বডি বডি দিয়ে নক দিয়ে দিছি ভাই। স্কারের কি ড্যামেজ ভাই, আমি ভাই স্কারের ফ্যান হয়ে গেছি। ওই সামনে দিয়ে আরেকটা আইতেছে বাইক লিয়া, না না চান্দু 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 এ উড়ে দিছে, বাট বাঁচার তো কোনো উপায় নাই, এটার কাছে ম্যাক 10, কোনো সমস্যা নাই গাইজ, স্কার দিয়ে লাল দিতে হইব। ও ভাই কি লাল টাইনা দিয়ে দিলাম গাইস। এটা হচ্ছে পিসি দিয়ে খেলার ভাই একটা মজা, মানে হাই লেভেলের একটা স্পিডে খেলা যায়। এখানে দেখতে পাচ্ছ গাইস কোনোভাবে কিন্তু কেউ মানে মারতে পারতেছে না, যেমনি পারতেছি তেমনি ধরে ধরে খেলতাছি। সো এনিমির কাছ থেকে ম্যাক 10টা নিয়ে নেই। এন্ড এখানে আসার পর দেখি ভাই আর এনিমি উরকি দুরকি বডি মারছিলাম, কিন্তু গাইস মনে হয় না কিলটা পামু। এনিমি ভাই ডরে ডিমিত্রি ডিমিত্রি জাল একবার প্যাক হয়ে গেছে, কিন্তু আমরা তো প্যাক বাইঙ্গা বাদাম দিব। এখানে ম্যাক 10 এর র্যামও ছিল না, যার কারণে আমি স্কার দিয়ে প্যাকটা বাইঙ্গা ম্যাক 10টা চেঞ্জ করে উরকি দুরকি জাতা মেরা এনিমিটার সোনিয়া কোনো মতো অন করে দিই। ভাবছিলাম কিলটা পামু না, কিন্তু গাইস কোনো মতে কিলটা পাই গেছি। মেরি মারতে মারতে গেছি যেখানে আরো এনিমি এসে পরে আশেপাশ দিয়ে যে ওয়ালের পাশে একটা দাঁড়ায় রয়েছে। চান্দু কই থেকে আইছিলে তুমি? এই নাও ভাই মাইরা দিছি। মোটামুটি ভালোই কিন্তু কিল পাই গেছি এই ম্যাচে গাইস, 11টার মতো কিল কিন্তু হয়ে গেছে, আর মাত্র একটা স্কোয়াডই আছে। এন্ড তার পিছন থেকে ওই যে দেখো ভাই সামনে গাড়ির দিকে একটা চান্দু আমার দিকে হুকুম হয়ে গেছে, বাট বাঁচার তো কোনো উপায় নাই। উড়কি দুর্কি জাতা মেরা গায়ে যেমনি এটা নক করে দিতে হবে। আর এটা ভাই আমার টিমমেটে কেউ দেখে নাই, কিলটা তো আমি পাবো। ওকে গাইস কিল করে নিয়েছে, এখানে 12টার মতো কিল হয়ে গেছে। লাস্ট আর মাত্র একটা এনিমি আছে, আমরা তিনজন বাইচে আছি। এন্ড গাইস লাস্ট একটা এনিমি এই কোনায় বসে আছে। এন্ড এটা নিয়ে গাইস আমরা অনেকক্ষণ কাহিনী করি, বোম টোম দেই, সবকিছু দেই, কিন্তু কোনোভাবেই এনিমিটারে মারা যেতেছিল না। লাস্টে ভাবলাম এদিক দিয়ে একটু খালি করে আমি রাশ করে দিই। সেখান দিয়ে যে ওয়ালটা ছিল এটা আমি ভাঙ্গি, ভাঙ্গা গাইস এনিমিটার ভিতরে রাশ করি। আর দেখো এখানে আমার সাথে পুরো আড়াই হয়ে যায়। এনিমিটা আমার যাইতাম এটা নক করে দেয় MP40 দিয়ে। আমি কিন্তু একটা হেড লাগাইছিলাম, বাট ওর কাছে কাইরোস ক্যারেক্টার ছিল, যার কারণে কিন্তু গাইস আমার বেস্ট মেস্ট উইরা আমি মরে গেছি। আর এনিমিটা গাইস আমাকে আরো একটা টিমমেটে মাইরা দিছিল, বাট লাস্ট আমাদের যে টিমমেটটা ছিল ও কিন্তু এখানে শর্ট গান দিয়ে দুইটা শট মাইরা তারপর এনিমিটার মাইরা এই ম্যাচটা বুইয়া করে নেয়। সো এই ম্যাচগুলো ছিল গাইস যখন কিনা আমরা সিজনের প্রথম দিকে খেলতেছিলাম তখনকার হাইলাইট ম্যাচ। এন্ড এইখানে গাইস আমার একটা প্রবলেম হয়ে যায়, মানে গাইস আমি অনেকগুলো হাইলাইট ম্যাচ রেকর্ড করছিলাম গ্র্যান্ড মাস্টার উঠা পর্যন্ত, কিন্তু গাইস আমার মোবাইলের স্টোরেজ এমন ফুল হয়েছে আমি রাগে গাইস ওই দিন মোবাইল পুরো রিসিট মেরে দিছি। এন্ড আমার কাছে যতগুলো গাইস হাইলাইট ভিডিও ছিল সবগুলো ডিলিট হয়ে গেছে। তো যাই হোক তারপর পিসিতে যেগুলো রেকর্ড করা ছিল, মানে গাইস আমি 12 ঘন্টা না 10 ঘন্টার মতো পিসিতে খেলছিলাম, সেখানে গাইস যেগুলো রেকর্ড করা আছে আমি শুধু সেগুলাই দিতেছি।
দেখছো তোমরা লাস্ট পর্যন্ত দেখে নিও, তাহলে বুঝতে পারবা গাইজ আমার স্কোর কত আছে বর্তমানে এন্ড আমি গ্র্যান্ড মাস্টার কততে আছি। সো এই ম্যাচে দেখতে পাচ্ছ গাইজ আমি তিনটার মতো কিল করে একবার মরে গেছিলাম, তারপর আবারও পিকেতে ল্যান্ড করছি এন্ড এখানে গাইজ আমার সুপার রিভাইভ দিয়েছে, যেখানে কিন্তু আমি আবার পিকেতে নামছি। সো একটা এনিমির মোটামুটি ড্যামেজ দিয়ে দিয়েছিলাম, এনিমিটা গাইজ দৌড়ে পলাইতেছিল বাচ্চার লিগা। ওই সাইডটা দেখছিলাম একটু খালি আসলে, যে গিয়ে একটু ড্যামেজ দিছে আর আবারও ওয়াল মেরা দেয়। এখন গাইজ আমার টিমের ওটার ভিতরে গাইজ মানে হাইপার ওয়ার করে ভিতরে বোম মেরা দেয়, এনিমি ওয়াল টোয়াল মেরা ভাগতে নেয়। এখন তো গাইজ ওরা আর বাঁচার কোনো সুযোগই নাই, উরকি দুর্কি বডি ড্যামেজ দিয়া সোনিয়া টোনিয়া অন করে এনিমিটারে ডাউন করে দিই। সো এটারে ক্লিয়ার করে তারপর গাইজ আমি যখন পিকের ভিতরে যাই তখন দেখি গাইজ আরো একটা এনিমি। গাইজ আমি চাইছিলাম আমার টিমমেটের রিভাইভ করবো, কিন্তু এনিমির সাউন্ড পাই গাইজ আমি রিভাইভ করতে পারি না। সো এনিমিটার একটু গুলি করার পরে আবার আমার লেগে রাশ করে বাট এখানে আমি থমসন দিয়া সরি ম্যাকটেন দিয়া উরকি দুর্কি লাল দিয়া নক করে দিছি। বাট এখানে আমি বুঝলাম না গাইজ আমার এমন হাই লেভেল লেগটা কেন দিল, এটা আমার গেম খেলার সময় দেয় না, এটা গাইজ স্ক্রিন রেকর্ডিং এ কোনো প্রবলেম হয়েছিল মেবি, যার কারণে এরকম লেগটা দিছে। সো যাই হোক এখানে আমি টিমমেটের রিভাইভ টিভাইভ দিয়ে যখন পিকের বাইরে আই একটা এনিমি দেখবো এখানে আমার লগে কি কাহিনীটাই না করে, এটার একটু ড্যামেজ দিয়ে এটা একবার ক্যারেক্টার ছেড়ে এদিকে আয়, যে আবার একটু ড্যামেজ দিয়ে আবার এখান থেকে ক্যারেক্টার মেরে পিছনে জায়গা। ভাই কি রে শুরু করছিস ভাই তুই, এত ড্যামেজ দিলাম তারপর নক হয় না। সো যাই হোক লাস্ট এখানে কুইতা মুইতা আমি অনেকটা ড্যামেজ দিয়ে ওরে নক দিই, মানে আমি বুঝলাম না প্রথমে অনেকটা ড্যামেজ দিই তারপর আবার অনেকটা ড্যামেজ দিছি, এই খালি ক্যারেক্টার ছেড়ে একবার এদিক যায় একবার ওদিক যায়। যাই হোক ভাই এসব আলতু ফালতু ক্যারেক্টার কে লয় আমি নিজে যাই না। সেখানে গাইজ অনেক এনিমি ভাই ওই যে একটা আরামসে থার্ড পার্টি করে মাইরা দিছি ভাই, টিম ওয়াইপ আউট হয়ে গেছে। এত সুন্দর করে থার্ড পার্টি করতে পারলে ভাই যা একটা মজা লাগে র্যাঙ্কের ভিতরে ভাই এগুলাই বেশি হয়। এখন পর্যন্ত গাইজ আরো 2-3টা এনিমি আছে, ওই যে দেখো সামনে একটা গাছ হয়ে ঘুরতেছে, এটা গাছ থেকে উঠলেই শেষ, উড়কি দুর্কি বডি দিয়ে নক করে দিমু। ওকে গাইজ এখানে যদি মোবাইলে থাকতাম তাহলে কিন্তু ভাই ইনিস্কোপ একটা রেড লাগা দিতে পারতাম। আর মাত্র দুইটা প্লেয়ার বেঁচে আছে এন্ড আমরাও গাইজ দুজনই আছি। একটা ভাই জোনের থেকে ঢুকতেছে, এখন তো গাইজ ওরা শান্তি মতো জোনের থেকে ঢুকতে দেওয়াই যাবে না, টিমমেটে দিতেছে উড়া টোরা বোম টোম ফ্রিজ যা পারে তা। আর আমি গিয়ে গাইজ সেটা ড্যামেজ দেওয়া শুরু করি এন্ড এটারও টিম ওয়াইপ আউট হয়ে গেছে। লাস্ট আমার তো একটা প্লেয়ার ছিল যেটা আমার টিমমেটে নক করে দেয়, বাট এটার আমি বডি বডি দিয়ে এই ম্যাচে 10টা কিল করে এই ম্যাচটাও বুইয়া করে নেই। এন্ড এই ম্যাচটা খেলার পরে গাইজ আমার হয়ে যায় হিরোইক ডান। এটা ছিল গাইজ আমার যখন হিরোইক ডান হয়ে যাবে তখনকার ম্যাচ। সো ভাই স্কোয়াডে ভাই র্যাঙ্ক পুশ করতে বিশেষ করো সে একটা মজা লাগে, মানে আমার কাছে এই সিজনে গাইজ অনেক ভালো লাগতেছে, কিন্তু জোন পুষার না থাকলে ভাই আর ভালো লাগে না। জোন পুষার না থাকলে খালি মাইনাস খাই, বাট জোন পুষার থাকলে কিন্তু গাইজ কোনো মাইনাস টাইনাস খাই না। সো হিরোইক উড়া পর্যন্ত গাইজ আমরা খুব আরামসে ভাই র্যাঙ্ক পুশ করে উঠে যেতেছিলাম, কিন্তু গাইজ হিরোইক উড়ার পরের থেকে ভাই র্যাঙ্কের লবি এত পরিমাণ হার্ড হয়ে যেতেছিল সেটা তোমরা এই ম্যাচটা দেখলেই বুঝতে পারবা। এখানে দেখতে পাচ্ছ গাইজ আমি দুইটার মতো কিল করে এনিমি খুঁজতে খুঁজতে চলে আসি গাইজ ক্লক টাওয়ারের দিকে। এন্ড এখানে ভাই পুরো একটা স্কোয়াড, স্ক্যানারে দেখতে পাচ্ছ কিনা জানি না ভাই, সামনে আছে দুইটা এন্ড পিছনে আছে আরো দুইটা। এন্ড হঠাৎ করে দেখি যে গাইজ হাইপার এম কারে জানি ড্যামেজ দিতেছে। সেখানে একটা এনিমি ছিল যেটা আমি দেখে কতগুলো লাল লাগাই দিই এন্ড ভাই ফুল রাশ করে দিই। ম্যাকটেন আছে তো কি হয়েছে ভাই, লাল টাল মাইরা নক করে দিছি সোনিয়ন করে। 4 লেভেলের বেস দেখলে ভাই আমার ম্যাকটেন নিয়ে আগাইতে যায় একটা ডর করে, কারণ দেখতে পাচ্ছ 12-13 করে ড্যামেজ দেয়, হেডশট না মারলে গাইজ ওইখানে মরার কাম আমারই থাকে। সো নিচের থেকে গাইজ ওই এনিমিগুলো মাইরা সোজা উপরের দিকে রাশ করে দিই, যেগুলো স্ক্যানারে দেখছিলাম। একটা এনিমির দিকে গাইজ ড্যামেজ দিছিলাম, বাট আমার টিমমেট আগে এসেছিল এন্ড ওটারে নক করে দেয়। এন্ড এখানে গাইজ উপরের সাইডে আরো একটা এনিমি ছিল যেটা ভাই অল্প কিছু ড্যামেজ দিতে আরামসে কিলটা পাওয়া যায়। ফায়ার দিছিলাম, বাট ফায়ার প্রথমে ওয়ালের ভিতরে লাগতেছিল, বলছিলাম ভাই মাউসের প্রবলেম। তো এখানে গাইজ এনিমির সাউন্ড পাই ঘরে থেকে যখন বাইরে তখনই দেখি ভাই সামনে দাঁড়া রয়েছে এন্ড মারতে দেখি ওয়ান টেপ লেগে গেছে। সো তাড়াতাড়ি করে গাইজ আমি এটা ক্লিয়ার করে দিই ভাই, ওয়ান টেপের কিল মিস করা যাবে না। এন্ড ওইখান থেকে গাইজ আমরা আবারও নিচের সাইডে চলে I and clock tower এদিকে জোন দিলে ভাই বেশিরভাগ সময় আমরা বুয়া পাওয়া যাই। এই ঘরের উপরে
গাইজ একটা বয়ে রইছে, দুইকাই জাতা দিছি ভাই, হিল করতেছিল। আর একটা আছে ভাই হুকুম বয়ে রইছে, আরে ভাই প্যাক করে লাইছে, তার কোনো সমস্যা নাই গাইজ, প্যাক যেহেতু করছে ওর উপরে নির্যাতন হবে। বোম টোম মাইরা দেয় গাইজ, যেখানে আমি তারপর গ্লুমেলটার একটা মাইরা দেন, উড়া দুরা গাইজ ওয়াল ভাঙা শুরু করি, গ্রেনেড একটা নক হয়ে গেছে, ওয়াল ভেঙে আরেকটার অল্প কিছু ড্যামেজ দিয়ে নক করে দিই, মানে মাইরা দিই। এখানে গাইজ আরো একটা টিম ওয়াইপ আউট হয়ে গেছে, আর মাত্র গাইজ অল্প কয়েকটা এনিমি আছে। এনিমি খুঁজতে খুঁজতে দেখি ভাই আর মাত্র দুইটাই আছে, আর ওগুলা ভাই সামনে গাছের দিকে আছে। ওয়ান টাইম মারার চেষ্টা করতেছিলাম কিন্তু লাগতেছিল না। আর এখানে ভাই মাউসের ঠেলায় ভাই ওয়াল টোয়াল পরে না ঠিক হয় না, মানে কি যে কইতাম। যাই হোক অল্প একটু এইচপি নিয়ে আমি রাশ মেরে দিতেছিলাম এনিমিগুলোর মারা লেগে, কারণ যেহেতু দুইটা এনিমি আছে মনে হয় না কিল পামু। একটার দিকে লাল দিয়েছিলাম বাট কিলটা গেল গা, মানে কি কইতাম কপালটাই খারাপ। সো এটা আবার উঠার চেষ্টা করতেছিল, যাই হোক ক্লিয়ার করে দিলাম। এন্ড এই ম্যাচটা গাইজ আমাদের আরামসে বুইয়া হয়ে যায়। সেই পর্যন্তই গাইজ আমার পিসিতে রেকর্ডেড ছিল, মানে মনে করো গাইজ যতক্ষণ আমি খেলছি ততক্ষণ এই পর্যন্ত আমি রেকর্ড করতে পারছি। তারপরে গাইজ আমি আর পরবর্তীতে রেকর্ড করতে পারি নাই। পরবর্তীতে আমি গাইজ মোবাইলে খেলা শুরু করে দিয়েছিলাম এন্ড সেখানে মোবাইলে অনেকগুলো ভিডিও রেকর্ড করছিলাম। মানে বলতে পারো ভাই আগামী 4-5 দিনের কন্টেন্ট আমার রেডি হয়ে গেছিল, কিন্তু মোবাইলের স্টোরেজ গাইজ অতিরিক্ত ফুল হয়ে গেছিল, তার উপরে পিসিতে করতেছিল মাউস প্রবলেম। সো আমি না মোবাইলে ঠিকঠাক মতো খেলতে পারতেছিলাম না পিসিতে ঠিকঠাক মতো খেলতে পারছিলাম, যার কারণে ভাই বিরক্ত ডিসিশন নিতে হয়েছে যে গাইজ মোবাইলটা রিসিট মারতে হইব। আমি চাইলে গাইজ এয়ারড্রপের মাধ্যমে আমার 8+ ওই ভিডিওগুলো নিয়ে রাখতে পারতাম, কিন্তু সেটা অনেক সময়ের ব্যাপার আছিল, যার কারণে ভাই পুরো মাথা টাথা গরম হয়ে গেছে। জলদি জলদি রিসিট মেরে আমি আবারও গেম টেম ডাউনলোড করে খেলা শুরু করে দিছি। সো এখন চলে গাইজ আমি তোমাদেরকে দেখাই দিই আমি গ্র্যান্ড মাস্টার কত নাম্বারে আছি। এখানে দেখতে পাচ্ছ গাইজ আমি আছি 1175 নাম্বারে এন্ড আমার স্কোর আছে গাইজ 6759। আমি যদি আর মাত্র গাইজ 100-200 স্কোর করতে পারি তাহলে এখানে আমি টপ 500-তে ঢুকা যাইতে পারবো, এখানে দেখতে পারতেছো। তো মোটামুটি গাইজ ভালোই প্লাস হইছে। এন্ড এখানে এই সিজনে দুজন মিলে খেলতেছি দেখে মোটামুটি মনে করো আজকে 5 তারিখ না, 5 তারিখের ভিতরে গ্র্যান্ড মাস্টার মনে করো 6700 করে ফেলছি। বাট যদি আমি একা খেলতাম আগের বারের মতো প্রতিবারের মতো তাহলে গাইজ প্রায় 7-8 দিন লাগে যেত, বুঝতে পারতেছো। আমি এখন পর্যন্ত এত বেশি গেম খেলি না, আমি জাস্ট মনে করো অল্প অল্প খেলি। আর আমার একজন ভাই আছে সে বেশিরভাগ সময় খেলা দেয়। যাই হোক আমি রাত্রে খেলি সে সকালে খেলে, এটা হচ্ছে গাইজ মেইন কম্বিনেশন আর কি আমাদের চলতেছে। আর আরো 2-3টা ব্যাকআপ প্লেয়ার যদি পাইতাম বা একটা ভালো জোন পুষার যদি পাইতাম পার্মানেন্টলি তাহলে আরো ভালো আগান যাইতো। সো যাই হোক এই ভিডিওতে এই পর্যন্তই, আশা করি ভাই তোমরা সবকিছু ক্লিয়ার হইতে পারছো। এন্ড আমি হাইলাইট ভিডিওটা আরো সুন্দরভাবে বানাইতে চেয়েছিলাম, আরো অনেক কোয়ালিটিফুলভাবে বানাইতে চেয়েছিলাম, বাট ওরকমভাবে বানাইতে পারি নাই, কারণ গাইজ ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। সো কি আর করার ভাই, একটু অ্যাডজাস্ট করে নিও। আশা করি ভাই তোমাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো না লাগলেও একটা লাইক দিয়ে দিও, এন্ড আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বাই বাই গাইজ, দেখো বাবার পরের ভিডিওতে।